hsc পরীক্ষা 2025-এর যে ইংরেজি প্রথম পত্র রয়েছে, সেই ইংরেজি প্রথম পত্রের 8 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেখানে বলা হয় যে complete it in your own word. তোমার যেই নিজস্ব শব্দ আছে সেই শব্দের সাহায্যে তুমি এই যে স্টোরি রাইটিংটা আছে সেটাকে কমপ্লিট করো। তো এটাই আমাদের সুবিধা যে নিজের শব্দ দ্বারা করলেও সেটাকে সম্পূর্ণ সঠিক মার্ক দিবে। তো এখানে পূর্ণ মার্ক রয়েছে। আজকে আমি তোমাদের এমন একটি টেকনিক আলোচনা করতে চলেছি যে একটিমাত্র টেকনিকের সাহায্যে তুমি সম্পূর্ণ মার্ক অর্জন করতে পারবা। বিশেষ করে এখানে 12 থেকে 14 মার্ক খুব অনায়াসে অর্জন করতে পারবা। এখন প্রশ্ন হলো, অনেকে বলবা ভাইয়া পুরাতনটা না, 2025 সালের নতুন যে কমপ্লিটিং স্টোরি রুলস আছে সেই অনুসারে তোমাদেরকে দেখাবো। তো দেখো, প্রথমে তোমাকে লিখতে হয় the name of story name, অর্থাৎ ওই গল্পের নামটা লিখতে হয়। অনেকে আবার ওই গল্পের নামটা বোঝে না, চেনে না। তো এই জিনিসটা আমি সবার শেষের দিকে রেখেছি যে এই স্টোরি নামটা তুমি এখানে কি রাখবা, কোন গল্পের জন্য কোন নাম দিবা, এই বিষয়টা আমার তোমাদের আলাদা একটু মনে রাখতে হবে। তো এটা আমরা শেষের দিকে আলোচনা করব। শুরুতে প্রশ্নে যে কয়েকটি লাইন লেখা থাকে সেগুলো লিখবে, তারপরেই আমার দেওয়া স্টোরি লিখতে হবে। তো এখানে তুমি যদি খেয়াল করো, প্রথমে যেখানে যে লাইনগুলো আছে, there was a nighty cowboy who grazed his cows beside a forest. He used to make fun with people crying tiger tiger. তো এইখানে যে গল্পটা আছে এতটুকু তুমি এখানে হুবহু লিখে দিবা, এই যে এখানে। তো অতটুকু আমার লেখা হয়ে গেল। সাপোজ আমি এতটুকু লিখলাম। তো এতটুকু লেখার পরে আমার এই জায়গা থেকে বাকি লেখাটা শুরু করতে হবে। তো এখানে আমরা কি লিখবো, প্রথমে এখানে ফাঁকা দেখতে পাচ্ছ, ওই ফাঁকা জায়গায় এখানে একটা জিনিস লিখতে হবে। তো ফাঁকা ঘরে কি লিখতে হবে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি। যেমন এখানে কাউবয় আছে, আরো বেশ অনেকগুলো আছে, সেখানে কি লিখবা সেটা আমি বলে দিচ্ছি। তো এখানে তোমাকে ওই ড্যাশ মানে ওই নিচে যে বিষয়টা আছে ওইটা তোমাকে এখানে লিখতে হবে। লেখার পরে লিখতে হবে কি, was important part of his life. প্রথমে আমরা কি লাইনগুলো তুললাম, তোলার পর যেখান থেকে লাইনটা লেখা শেষ হলো সেই জায়গা থেকে আমরা টপিক ওই বিষয়টা লিখলাম যে আমরা নিচে যেটা পাবো, was important part of his life but he lost it for his misfortune. দেখো এটা কিন্তু অনেকটা ভিন্ন, তাই না? এটা কিন্তু তোমরা যে ফরম্যাটগুলো দেখছো তার থেকে একটু হলেও কিন্তু অনেকটা ভিন্ন রয়েছে। ফরম্যাটটা একটা গল্পকে সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। তোমরা একটা স্টোরি রাইটিং পড়ো যেটা হলো the flowing story is pleasant. তো এইটা আসলে কিন্তু অ্যাকুরেট হয় না, বা দশম শ্রেণী পর্যন্ত এটা মার্ক দিলেও ইন্টার লেভেলে কিন্তু ইংরেজি ফার্স্ট পেপারে এত সহজে মার্ক পাওয়া যায় না। বিষয়টাকে মাথায় রাখতে হবে। He want to get back it, সে চায় যে সেখান থেকে কি ফেরত আসতে বা ফেরত যেতে। But it was impossible to get back, কিন্তু এটা কি, এটা অসম্ভব কি ফেরত যাওয়া। ইফ যদি, he lost it, সে যদি এটা হারায়, forever he would be the unhappiest person of the world. যদি সে সেটা হারায় তাহলে পৃথিবীর সবচেয়ে আনহ্যাপি বা অসুখী মানুষ হবে সে, ঠিক আছে? হি নো that, সে জানে, where there is will there is a way, সে জানে এটা কিভাবে করতে হবে। সো সুতরাং he tried heart and soul to regain it. সে কি করে? প্রচুর পরিমাণে পরিশ্রম করে, হৃদয় থেকে পরিশ্রম করে এটাকে আবার ফেরত পাওয়ার জন্য। সাডেনলি হঠাৎ, he hit up in a plan, হঠাৎ সে একটা কি করে, একটা পরিকল্পনা পায়। He start working, সে কি করে, একটা কাজ করতে শুরু করে। In the meantime he discover that he entered into an unknown place. সে একটা কি নতুন বা আননোন একটা অচেনা জায়গার কথা কি করে, আবিষ্কার করে। He found name to, সেই নন টু, ঠিক আছে, হেল্প হিম, সে যেখানে তাকে কেউ সাহায্য করবে না। সাডেনলি হঠাৎ, হঠাৎ হি স এ স্ট্রেঞ্জার, সে হঠাৎ একটা কি পথচারীকে দেখে, কামিং টুগেদার হিম, যে তার দিকে আসছিল। The stranger asked what his problem was. Stranger বা পথচারী তাকে জিজ্ঞাসা করে কি সমস্যা তোমার। He shared his problem with the stranger, সে তার সেই পথচারীর সাথে তার প্রবলেম বা তার সমস্যা কি করে, শেয়ার করে। The stranger help him to recover his problem, পথচারী তাকে কি করতে সাহায্য করতে সহায়তা করে, ঠিক আছে। He thanks the stranger, সে কি করে, সে পথচারীকে ধন্যবাদ জানায়। অ্যাট লাস্ট সর্বশেষে he return home with smile face and start to live happy with his family. তো এখানে যে গল্পগুলো আছে সেটার সাথে এই গল্প, যে কোনো একটা গল্পের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ রয়েছে। এবার আমি যেমনটা বললাম যে এই খালি ঘরে এবং এইখানে তুমি কি লিখবা সেই বিষয়টা দেখো। যদি তোমার গল্পটা যে বিষয়টা আছে, যদি তোমার গল্পটা ট্রাস্টি কাউ সম্পর্কে আসে তাহলে তোমাকে লিখতে হবে ওয়াটার। এখানে এই যে গ্যাপটা আছে এখানে লিখতে হবে ওয়াটার, ঠিক আছে। তারপরে এখানে তুমি কি the story name of কি ট্রাস্টি কাউ তুমি লিখতে পারো। দেন কি এখানে আমরা কি বায়েজিদ বাস্তানা অথবা যদি ডিভোশন টু মাদার সেক্ষেত্রে লিখতে হবে ওয়াটার। তারপর গ্রেডি ডগ থাকলে তোমাকে লিখতে হবে মিট, এ লায়ার শেপনেট লিখতে হবে ক্যারেক্টার, উড কাটার লিখতে হবে the Fox, ঠিক আছে। হেয়ার অ্যান্ড টর্টোরিস্ট লিখতে হবে the race, Robert bronze আসলে the kingdom, happy কাবেলস আসলে মানি, শেখ সাদি আসলে হনার, ক্লাইভার ফক্স অথবা ক্লাইনিং ফক্স আসলে tail, a friend need is a friend needed আসবে ফ্রেন্ডশিপ, ঠিক আছে। Greedy farmer the goose, unity is a stranger অথবা ফার্মার ইন his সান আসবে ইউনিটি, ফক্স উইদাউট টেল আসবে his stall, ঠিক আছে। গ্রেডি কিং আসবে হলো his daughter. তো এই হলো তোমার নাম। এবার অনেকে আছে যারা একান্তই দুর্বল, যারা আসলে এত কিছু মুখস্থ করতে পারবে না বা এত কিছু মনে রাখতে পারবে না, তাদের জন্য আমাদের কাছে আরেকটা অপশন রয়েছে।
যারা দুর্বল তাদের জন্য একটি ফরম্যাট লিখলেই হবে, অত কিছু মনে রাখতে হবে না। প্রথমে the story of স্টোরির নাম লিখবা। স্টোরির নাম বলতে এখানে বোঝানো হয়েছে গল্পের মধ্যে যার নামটা পাবা তুমি সেই নামটা লিখে দিবা, কোনো সমস্যা নেই। প্রথমে সেই লাইনটা লিখবা, দেন তুমি লিখবা the following story is pleasant, যেটা তোমাদের প্রিভিয়াস যেই হিসাবটা ছিল সেখানে, ঠিক আছে। In this story there is one situation who is this character who is chief figure in story. As we come to know through this story, there is a suspense what makes to story entertaining. The story based on the situation which is related to human life. There is some point below the story. All the point is necessary. Story নাম আবার লিখবা, played understanding role he বা সে, ঠিক আছে, was highlight as hero বা হিরোইন অফ স্টোরির নাম। দেন গল্প সম্পর্কে যদি পারো কিছু লাইন লিখবা, না লিখলে এটা লিখে দিবা। There are many interesting character in this story. The above story was really interesting and it throw us for our day to day life. It conclude that above story a pity. তুমি চাইলে এইটাও লিখতে পারো, এমনি কোনো সমস্যা নাই। বাট আমি সবসময় রিকমেন্ডেড করবো এইটা লেখার জন্য। এটা লিখলে ইন্টারমিডিয়েটে একটা ভালো মার্ক অর্জন করার চান্স থাকে, ঠিক আছে। যাই হোক, তারপরে যদি পারো স্টোরি রাইটিংগুলো পড়বা, অথবা তুমি এই ফরম্যাটটা পড়লে ইজিলি মার্ক অর্জন করতে পারবা। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।